আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চলে আসছে ক্ষমা ও রহমতের পবিত্র রাত শবে বরাত। এই বরকতময় রাতের আগে যদি কোনো নারী আন্তরিকতার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরুদ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলার রহমত, বরকত ও নূর তার জীবনে নাজিল হতে থাকে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো শবে বরাতের আগে মহিলারা কোন তিনটি দুরূদ শরীফ পড়বেন, কখন ও কতবার পড়বেন। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, হয়তো এই দুরুদই আপনার নাজাতের কারণ হয়ে যাবে। দুরুদ পড়ার গুরুত্ব। প্রিয় মা ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করেন। তাই শবে বরাতের মতো বরকতময় রাতের আগে দুরুদ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। এক নম্বর দুরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ফজিলত: এই দুরুদ নামাজের মধ্যেও পড়া হয়। এটি সবচেয়ে মর্যাদাপূর্ণ দুরুদ। পড়বেন এগারো বার বা একুশ বার বা তার চেয়ে বেশি। দ্বিতীয় দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান তুনজিয়ানা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাত। অর্থ, হে আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর এমন দরুদ পাঠ করুন যার মাধ্যমে আপনি আমাদের সব বিপদ ও কষ্ট থেকে রক্ষা করেন। এগারো বার পড়বেন। তিন নম্বর দরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ফজিলত খুব সহজ কিন্তু সওয়াব অনেক বেশি। মহিলারা যে কোনো সময় পড়তে পারেন তেত্রিশ বার। কখন পড়বেন? প্রিয় মা ও বোনেরা, এই তিনটি দুরুদ পড়তে পারেন শবে বরাতের আগের দিন, মাগরিবের পর, এশারের পর অথবা রাতে ঘুমানোর আগে।
মাসিক অবস্থাও এই দুরুদ পড়তে কোনো বাধা নেই। প্রিয় মা ও বোনেরা, দুরুদ এমন একটি আমল যা কখনো বিফল হয় না। শবে বরাতের আগে এই তিনটি দুরুদ ইখলাসের সাথে পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত ও বরকত আপনার ঘরে জীবনে নাজিল হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, যাতে আরও মা বোন এই আমলের কথা জানতে পারে। আল্লাহ হাফেজ।